ওদিকে যাও না, জোক আছে।
কি করছো মা? কি করছো? তো দেখি, মুখ দেখি। মুখ দেখি। পুতু কই? কই পুতু? উলি বাবা, আমাকে একটু চুমু দাও তো। ওরে বাবা রে, চুমু। আ দাও তো একটু। আ দি দাও। উলি বাবলি। আর তোমার চুল কই? আর নাক কই? চোখ কই, চোখ? আর ঠোঁট কই মা দেখি? আর হাত দেখি। এটা হাত। আর তোমার পেট কই? পেট? পেট দেখাও তো। উলি বাবলি। আর তোমার গলা দেখি, গলা। তুমি কি পরেছো এগুলো? কি পরেছো? কুরকুরি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। Suparna Bengali Blog-এ অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম একদম সকাল সকাল। তো সবাই কেমন আছো বলো? আর বর্ষার ওয়েদারে পুরো ঘর বাড়ি যেন স্যাঁত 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 করছে। যতই তোমরা মুছামুছি করো এই স্যাঁত স্যাঁতানি যাবে না, যতক্ষণ না একটা কটকটে ঝলমলে একটা রোদ দিচ্ছে সেই ব্যাপারটা আসবে না, মানে পরিষ্কার ব্যাপারটা। তো যাই হোক, এইগুলো কাচাকুচি হয়েছিল, এগুলো আমার শুকায়নি। আর মানে ভোর থেকে প্রচণ্ড প্রচণ্ড বৃষ্টি, মানে মারাত্মক বৃষ্টি যাকে বলে, মানে আমাদের ওই পাশের জমিগুলো পুরো থই থই করছে জলেতে। তো আর যাই হোক, চাটা খাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। ঘুম থেকে উঠে একদম বাসন কুসন সগড়ি যা ছিল মাজামুজি করে নিয়েছি, প্লাস হচ্ছে গ্যাসটা মুছে চাটা খেয়ে আমি একটা ফ্রেশ জামা পরে নিলাম। বাসি জামাগুলো সমস্ত মেয়ের যেগুলো কাচাকুচি ছিল হাতে সেগুলো ভিজিয়ে দিয়েছি। আর সব দিন হাতে কাচি না, মানে টুকটাক হাতে কাচি, আর বেশি বেশি কাচাকুচি তো তোমরা জানোই আমি পারি না, যেহেতু মেশিন আছে আমার, তার জন্য আমার কোনো অসুবিধা নেই। আর তোমাদের দাদাভাই দেখো বাড়ির পুরো একদম বিছানাটা পুরো ঝাড়পুছ করে একদম জায়গাগুলো এগুলো সব তুলে দিয়েছে, এবার যাতে আমি একটুখানি ঝাড়টাগুলো ফ্রেশ হয়ে দিতে পারি। আর ওই রুমের কিন্তু ঠাকুর ঘরের রুমের আমার ইয়ে হয়নি, মানে বিছানাটা পরিষ্কার করা হয়নি। সবার থেকে ঘরে ঝাড় পড়ুক বা না পড়ুক, বিছানা যদি ক্লিন থাকে না তাহলে কি হয় বলো তো, দেখতে বেশ ভালো লাগে, আর লোক খেয়াল করবে না যে ঘরটা তোমার ঝাড় পড়েছে কি না পড়েছে। আর 14 বার যেহেতু ঘরে ঝাড় পড়ে সেই জন্য মানে নিচের কোনো এগুলো কোনো ধুলো টুলো কিছু নেই। তো যাই হোক, আমি একটা নাইটি পরিনি, একটা হট প্যান্ট জামা পরেছি যাতে ঝটপট করে আমি কাজগুলো করতে পারি। আর রান্না বলতে আজকে সিম্পল রান্না হবে। আর আমি ঘরে কাজ করতে করতে ভাতটা বসিয়ে দেবো, বুঝতে পেরেছো? নইলে কি বলো তো আমার ভাতটা দেরি হয়ে যাবে করতে, ভাত হয়ে যাবে, দেরি হয়ে যাবে। তারপর হচ্ছে সকালবেলা একটু ডালিয়া করবো ভাবছি, এমনি 10:30 এখন বাজে। আর পাখির খাবার পরিষ্কার করবো, পাখি খাচ্ছে দেখো, ওই দেখো পাখিটা খাচ্ছে, ও খাচ্ছে, তোমাদেরকে দেখাতে গিয়ে ফুট করে উড়ে গেল। তো যাই হোক, সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো Suparna Bengali Blog. আশা করি ব্লগটা ভালোই লাগবে, ঠিক আছে? চলো, আর ঝাড়টা দেবো। এই ঝাড় দিতে গেলে না একটু টাইম লেগে যায়, কি বলতো, ঘুরছি সকালবেলার দিকটা না একটু খুঁতিয়ে খুঁতিয়ে গুতিয়ে গুতিয়ে ঝাড়গুলো দিতে হয়, কোথায় কি আছে না আছে। আর সারাদিনের যেগুলো সেগুলো উপর থেকে নিয়ে চলে গেলেই অসুবিধা নেই। চলো, ঘরের সমস্ত কাজ বাজ গুছিয়ে অনেকগুলো কাজ সারলাম, সেটা পরে বলছি। আর হচ্ছে এই দেখো মুগ ডাল নিয়েছি, এখানে একটু আলু টুকরো করে নিয়েছি, এখানে ডালিয়া নিয়ে নিয়েছি, আর এখানে একটু, ওরে বাবা কি গরম গো, জামার ছ্যাঁকা লেগে গেল প্রেশার কুকারটা। এদিকে একটু পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা, আর অলরেডি আমি তেল দিয়ে দিয়েছি প্রেশার কুকারে। কী হবে বুঝতে পেরেছো? ডালিয়া। হ্যাঁ, এখন জলখাবার একটু ডালিয়া বানাবো, আর এর মধ্যে এখন একটু পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। একদম সিম্পল। আগে ডালিয়া করতাম বেশি সবজি দিতাম, এখন আর অত সবজি দেবো না। কী বলতো, সবজিটা বেশি হলে অনেকটা হয়ে যায়, টাইম পাই না কাটার। সবজি আছে, বাঁধাকপি আছে, গাজর আছে, আর ভালো লাগছে না এগুলো দিতে আমার এখন। সিম্পল হবে আজকের ডালিয়া। এই গেল আলু, এটা খেতে না একটু বেশি বেশি লাগে, ভালো লাগে, কারণ তো মানে মনে হয় ভগবানের একটা প্রসাদ খাচ্ছি এরকম করে বানালে। একদম সিম্পল, একটু আলুটা ভেজে নিয়ে একদম এই ডালটা আমি অলরেডি না কি করি বলো তো, যখন একটু বেশি করে আনে, বেশি করেই আনা হয় ডালিয়া সব, মুগ ডালটা হচ্ছে আমি ভেজে একদম ডিবেটে ভরে রাখি। তো যাই হোক, আর এদিকে আমি ডালিয়াটা করে নিই। আর অনেকগুলো কাচাকুচি করলাম, অনেকগুলো। ওই দেখো বৃষ্টি নামবে বলে তাড়াহুড়ো করে মানে কাজগুলো সারতে হচ্ছে। ওই দেখো আমার মামামের দেখো কি দুষ্টু করব কিছু খুঁজে পাচ্ছে না। মুখটা দেখো, মুখটা দেখো তোমরা। ছেলেকে পড়াচ্ছিলাম আমি, এবার থেকে পড়াশোনার চাপ দিয়েছি ওকে, অতিরিক্ত চাপ দিয়েছি। আমি ইংলিশের থেকেও একটু বাংলাটা ভালো বুঝি তো, ইংলিশটা তোমাদের দাদাভাইকে টানতে বলেছি, আর আমি বাংলাটা টানবো, ঠিক আছে? চলো ডালিয়াটা এবার নুন হলুদ দিয়ে জল ঢেলে দেবো, দিয়ে 4টে 5টা সিটি দিলে হয়ে যাবে, বুঝতে পেরেছো? মেয়েদের সাজা গুজার জিনিসগুলো কেন এত অগোছালো হয়ে যায় ভেবে পাই না। তো দেখো ঝাড় দিতে গিয়ে ভাবলাম ড্রেসিং টেবিলটা কয়েকদিন ভাবছি ঝাড়বো ঝাড়বো, পরিষ্কার করবো, ঠিক জায়গায় ঠিকগুলো রাখবো, হয়ে আর উঠে না। তো আজকে না ফাইনালি ঝাড় দিতে গিয়ে ভাবলাম না আজকে এটা করেই ছাড়ি, তো নইলে তো এমনিতেই সময় পাচ্ছি না। তো দেখো তো একদম এটা ক্লিন করে আবার ঠিকঠাক করে গুছিয়ে রেখেছে, আবার কিছুদিন পর এত এলোমেলো হয়ে যায় ভেবে পায় না। তো যাই হোক, কিছু কিছু জিনিস তোমরা দেখো, এইদিকে ওপরের তাকে, সেকেন্ড তাক, থার্ড, ফোর্থ জায়গাতে আমার সিঁদুর টিঁদুরগুলো থাকে। আর কিছু এই যে রাত্রেবেলা বেনি করে শুই, এগুলো তো এখানেই রাখতে হয়, কিছু করার নেই। নেল পালিশের বক্সটা না আমার প্রচণ্ড অগোছালো হয়ে থাকে, এটা একটা চেঞ্জ করবে। এটা একটা মোবাইলের আমার একটা খাম, সেইটাকে চেঞ্জ করে একটা লঙ্কা ঝুড়িগুলো পাওয়া যায়, একটা কিনতে হবে। তো যাই হোক, এইটা এরকমভাবে রাখলাম। আর এখানে তো আমার রোজের যে খামচিগুলো লাগে সেগুলো, আর এইটাতে মেয়ে আগে টিপ পাতা রাখতাম, এত হেনা তেনা রাখতাম, মেয়ের জন্য আমি কিছুই রাখতে পারি না, সব নিয়ে টিপগুলোকে ছাড়ি ছাড়ি ফেলে দিচ্ছে। আর এগুলো রোজের চিরুনি। আর এখানে খামচিগুলো ফেললেও খেললেও আবার ঠিক গুছিয়ে নিই তো, টিপগুলো তো পারি না। এই ড্রয়ারটাও ফাঁকা, আমি কিছু রাখতে পারি না মেয়ের জন্যে। আর এগুলো মেয়ে মাঝে মাঝে চুড়িগুলো নিয়ে খেলা করে, ওর চুড়িগুলো এগুলো পরেনি এখন, মাঝে মধ্যে পরাচ্ছি সবুজগুলো। আর এই ড্রয়ারটা তো আমার এটা নষ্ট হয়ে গেছে, এই দেখো এগুলো তো সব সাজাগোজার জিনিস। তো এইভাবে একটুখানি ড্রেসিং টেবিলটা পরিষ্কার করে ফেললাম। পরিষ্কার করতে পারলেই ভালো, নইলে ব্যাস হয়ে গেল। আর এই যে দুটো বক্সে কানের থাকে আমার, এইটা দুটো আরও পরিষ্কার করে নিলাম। আরও কী কী সব ফেলা গেল চলো তোমাদেরকে দেখাই কি কি আমার শুধু এই দুটো ডিবে থেকে আর শুধুমাত্র ড্রেসিং টেবিল থেকে কি ফেলা গেল চলো।
আর এই হচ্ছে আমার ড্রেসিং টেবিলের আয়না। মোটামুটি আমার সিম্পলের মধ্যে আমার ড্রেসিং টেবিলটা ভালোই লাগে। আর আমার বিছানাটা দেখো, দেখতে কি ভালো লাগছে না? আয়না থেকে দেখতে বেশ ভালো লাগে। এই দেখো এক বালতি জিনিস আমার ফেলা গেল, তোমাদেরকে দেখায়। হঠাৎ করে পরিষ্কার করেছি তো আর ক্যামেরাটা অন করা হয়নি। এই নানা রকম জিনিস, হিবি জিবি কানের, এটা একটুখানি তেল ছিল সেটাকে একটা ডিবে ঢেলে নিয়েছি। এই এত কিছু ফেলা গেল যে মানে জঙ্গল পুরো। এগুলোও তো একটা ঘরের মানে জায়গা জড়ো করা ছিল, তাই না? এইগুলো কী সব বেরিয়ে গেল ড্রেসিং টেবিল থেকে, এত কিছু বেরোলো। চলো। মেয়েকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, একদম খাইয়েছি, ডালিয়াই খাইয়ে দিয়েছি। আমার জানি না কতক্ষণ ঘুম দেবে, 10 মিনিট হলো ঘুমিয়েছে। আর এদিকে মেয়েকে স্নান করানো বলতে গাটা পুছিয়ে দিয়েছি, জানো তো। কি কেন হচ্ছে গাটা পুছিয়েছি বলো তো? মাথাটা ভিজায়নি যেহেতু ওর অনেকটা চুল তো সেই জন্য। আর ছেলে এদিকে পুজো দিয়ে দিয়েছে, বৃষ্টির কারণে বাইরের পুজোটা দিতে পারলো না ছেলে। আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না ডালিয়া খাওয়াটা, কারণ আর পারছি না, দুটো প্রেশার কুকার বসাতে হয়েছে। এটাই বসিয়েছি বাঁধাকপি সেদ্ধ, এটাতে আছে ডাল সেদ্ধ, আর ভাত অলরেডি হয়ে গেছে। আর এইটা হবে মিক্স সবজি, নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এই মাছ আছে, মাছের মাথা দিয়ে হবে বাঁধাকপি। আর এই দু পিস মাছ আছে, এটাকে ভেজে পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখা হবে, মানে মাছ মোয়া যেটা বলছে। আর ওয়েদারটা কি বিচ্ছিরি হয়ে গেল জানো তো, আজকে অনেকটা লেট হয়ে গেল, আমি এক্সট্রা অনেকগুলো কাজ করেছি। এগুলো ভেজে জামা কাপড় আজকে আমি হাতে কেচেছি যেগুলো, আর এগুলো হচ্ছে গতকালকের। বৃষ্টি তো পড়েই যাচ্ছে, হঠাৎ বৃষ্টি, এত রোদ থেকে বৃষ্টি, মানে এত বৃষ্টি হচ্ছে ঝিরি ঝিরি ঝিরিঝিরি করে, কি বলবো তোমাদেরকে। আমি না কোনো কিছু মানে ভেবে পাচ্ছি না কি করব, এত বৃষ্টি বিরক্ত লেগে যাচ্ছে। সব থেকে জামা কাপড় নিয়ে না সমস্যা। তো যাই হোক চলো, আজকে একটু বেলা হয়ে গেল রান্না হতে, তারপর খাওয়া দাওয়া করতে। তোমাদের দাদাভাই বাড়িতেই আসেনি জানো তো। আর ড্রেসিং টেবিলটা গুছিয়েছি, তোমাদের দিকে দেখালাম, একদম সুন্দর করে গুছিয়েছিলাম, দেখিয়ে দিয়েছি। আর আর কালকে করেছিলাম একটুখানি আলমারিটা আমি গুছিয়েছি, এই দেখো, এই দেখো আমার আলমারি।
এই পাল্লাটা না বেশি খোলা যায় না, এই যে এইটার জন্য। এই দেখো, এগুলো হচ্ছে এই দিকেরগুলো। আমার তো আলমারিটা না বড় নয়, আগেকার আলমারি তো অনেক দিনের, আজ 15-16 বছরের আলমারি। তো এইদিকে কিছু অর্ডিনারি কাপড় রেখেছি, এদিকে ভালো ভালো শাড়িও রেখেছি। আর এই দিকটার ঝুড়িটা যেমন শুধু ব্লাউজ আছে, এইদিকে লং স্কার্ট আছে, এদিকে পেটিকোটগুলো আছে মানে সায়া, আর এদিকে হচ্ছে শুধু নাইটি। আর এই শীতে পরার নাইটি, গরমে পরার নাইটি, এগুলো হচ্ছে মানে কিছু কিছু নাইটি, কিছু বলতে প্রায় সবই নতুন, মানে গায়ে দেয়াই হয়নি একবার করে। আর এই তাকটা পুরোটাই আমার শাড়ি। কবে যে এই শাড়িগুলো পরবো বুঝেই পাই না, কোনো অনুষ্ঠান ছাড়া তো আর পরা যায় না এত ভালো ভালো শাড়ি। আর <clears throat> এইদিকে পরে রেখেছি কিছু ঘরে টপ টপ জামা, এখানে আছে কিছু গাউন, বুঝতে পেরেছো? আর সত্য ওপরে রেখেছি, এগুলো তো আমার শাড়ি ছিল, এইখানটা থেকে শাড়ি তোমার দাদাভাই বললো এইখানে ট্রান্সফার করে দাও, ঝট করে বসে নিতে হবে না, উপর থেকেই টান মেরে নিতে পারবে। এখানে টপ, জিন্স হচ্ছে চুড়িদার, মানে যেগুলো ভালো ভালো, বুঝতে পেরেছো? আর অর্ডিনারি বাজার হাট যেগুলো সেগুলো আমার অন্য জায়গায় থাকে একটা বালতির মধ্যে। যা হয় ঘর ছোট হলে কিছু যে একটা আলমারি কিনবো বড়, আর কিনতে পারিনি। তো চলো একটা, তাও আমি একটা আলমারি কিনেছি, সেদিনকে আলমারির দোকানে গেছিলাম না, তো সেইটা হচ্ছে একটা আলমারি কিনতে গেছিলাম। এই দেখো নতুন টপটা নিয়ে এসেছিলাম, এইখানে ফিটিংস করতে হবে একটু। তো এই হচ্ছে আমার আলমারিটা গুছিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আলমারি গুছানো থাকলে না ভালো লাগে গো, বিচ্ছিরি লাগে নইলে। আর তোমাদের দাদা ভাইয়ের তো ওই সব জিনিসই থাকে। আর আমি চলো দেখাই কি আলমারি কিনে এনেছি, তোমাদের সঙ্গে শেয়ার করি, সেটা এখনই শেয়ার করে দিচ্ছি রান্না করতে করতে। ছেলে ওইদিকে না আঁকছে, আঁকতে বসেছে। এই দেখো বাবি সরা, এইটা হচ্ছে মেয়ের আলমারি। বাড়িতে রাখার ভীষণ সমস্যা, সেই জন্য বড় আলমারি নিতে পারিনি। নিচে একটা ডয়ার দেখতে পাচ্ছ, ওপরে একটা ডয়ার। তো মেয়েরই জন্য বিশেষ করে আমাকে কিনতে হয়েছে। ছেলের হচ্ছে ওইদিকে আলমারি, সমস্তটা গুছিয়ে নিয়েছি জানো তো। এই দেখ কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। মেয়ের তো অনেক দিন অনেক কিছু ধরে যাবে, এখন এই পুরো তাকটাই ফাঁকা। আর মেয়ের অন্নপ্রাশনের মুকুটটা দেখো, এদিকে এই নিচের পাল্লাটা আর খুললাম না, এদিকে সব সব মানে শীতের পোশাকগুলো রেখে দিয়েছি। তো এই হচ্ছে মেয়ের আলমারি। আর এই দিকটা না বেশ সুন্দর হচ্ছে, কি বলতো, একটা ফটো স্ট্যান্ড সব রাখা যাবে। আমি সাজাবো এটা, মেয়ের একটা ফটো স্ট্যান্ড রাখবো। তো মেয়ের একটা ছবি আমাকে তুলতে হবে খুব সুন্দর দেখে। আর এটাতে গুছিয়েছি, ছেলের আলমারি ওইটা পার্সোনাল হয়ে গেল, আর আমার ছবিটা ওখান থেকে ওখানে রেখে দিয়েছি। কেমন হয়েছে মেয়ের আলমারিটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এগুলো না আমার মুড়ির ড্রাম, রাখার কোথাও জায়গা নেই গো, গুছিয়ে গাছিয়ে এইভাবেই রাখতে হয়েছে, ছোট্ট বাড়ি হলে যা হয়। তো এগুলো সরিয়ে নিলে এখানটা ফাঁকা।
তো কেমন হয়েছে জানিও। সেই দিনকে বলেছিলাম না কি নিতে গেছিলাম, এই আলমারি হলো, আলমারি কিনতে গেছিলাম, সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। ফাইনালি আমি কি জিনিস নিলাম।
এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। উত্তর দিক ফস হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না। জীবনের গল্প হোক যত অল্প, খানিক বদলাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি।
বাপরে বাপ, স্নান করে আসতে না আসতে মানে একটু মানে মাথা বডি সব ঠান্ডা হলো। মানে এত গরম, বৃষ্টি হচ্ছে, আমার এইখান থেকে না টুপটুপ করে ঘাম ঝরছে। আমি তো রান্না করছি দেখতেই পাচ্ছিলে, এত গরম, এত আমি কথা বলতে পারছিলাম না যে আমি কি করে রান্নাটা শেষ পর্যন্ত উদ্ধার করব। তো যাই ফাইনালি উদ্ধার করে স্নান করে ঠান্ডা হলাম শরীরটা আমার। তো যাই হোক, তোমার দাদাভাই এলো, স্নান করলো, আর এখন মেয়ের খাবারটা ওই রেডি করে, দুপুরের খাবারটা আমি অতটা পারি না। আর মেয়ে ছেলে খাটে শুয়ে আছে, এবার মেয়েকে খাইয়ে তারপর আমরা তিনজনে খাবো। চলো কি রান্না বান্নাটা করলাম তোমাদেরকে দেখিয়ে দিই। আর দেখতেই পাচ্ছিলে নিচে একটা ছোট গ্যাসে রান্না করছিলাম বলতে ওটা নিরামিষ করছিলাম, আর ওই উপরেতে সগড়ি করছিলাম না আমিষ যেটা। তো সেই জন্য তাড়াহুড়ো করছিলাম যে নিরামিষ করতে গিয়ে না আবার দেরি হয়ে যাবে, সেই জন্য একটা ছোট গ্যাস ছিল ওটা বসিয়ে দিয়েছিলাম। চলো তরকারিগুলো একটু দেখিয়ে দিই। ওই যে মেয়ের খাবার রেডি হচ্ছে, আর এখানে করেছি ডাল। প্রথমে ডালটা যেহেতু চোখে ঠিকলো দেখিয়ে দিলাম, আর তো ডাল আর দিও না ঝোল, কালকের মতো একটু চাপ চাপ করে করবে। তো যাই হোক, দেখি দাও আমাকে, দাও একটু গুলি করে দাও। এটা হচ্ছে গাজর দিয়ে একটু আলু দিয়ে মুগে মুসুরির ডাল হয়েছে। আর এখানে করেছি, দাঁড়াও, অনেক তরকারি।
ওকে ছেড়ে দে, নেমে
এখানে হচ্ছে তিলের বড়া, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে তিলের বড়া করেছি।
বস বস, এটা রেখে আয়।
এটা করার কথা ছিল না।
তাড়াতাড়ি কর, ওকে ছেড়ে দে না।
আর এই মাছটা পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে মাখা হবে।
ওখানে নামিয়ে দে।
এটা দিয়ে পেঁয়াজ দিয়ে মাখা হবে। মেয়ে খুব কান্নাকাটি করছিল তো, লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে মাখা হবে, এই মাছ মাখা। আর করেছি এদিকে বাঁধাকপির ঘন্ট মাছের মাথা দিয়ে। আর এখানে করেছি এটা হচ্ছে মিক্স সবজি ভাজা, এটা রাতেও হয়ে যাবে আর একটু করে দুপুরে আমাদের হয়ে যাবে। আর কি আছে এখানে? আর তিলের বড়া তো দেখিয়েছি, ব্যাস আর কিছু নেই তো। তো চলো এই দুপুরে রান্না বান্না করেছি আজকের মতন এখানে দুপুরের রান্না সমাপ্ত। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। গুড ইভিনিং সবাইকে। আর এখন বাজে অনেকটাই জানো তো, এমনিতেই সবাই মিলে শুয়ে ঘুমিয়ে গেছিলাম। আমি ঘুমাইনি অবশ্য, মেয়ে ঘুমাচ্ছিল, ছেলে আঁকছিল, আর আমি পড়ে পড়ে ফোন ঘাঁটছিলাম। এই হচ্ছে আমার কাজ। আর উঠে মেয়ে না উঠলে তো আমি উঠতেই পারছি না পাশ থেকে। তো মেয়ে যেহেতু 7:45 নাগাদ করে উঠলো, আর এখন খাবার বানালাম মেয়ের জন্য সুজি, আর ছেলের জন্য বানালাম চকোস। তো দুধ চকোস বানিয়েছি ছেলের জন্য। আর রান্নাঘরটার অবস্থা, শুধু গ্যাস ওভেনটা একটুখানি অপরিষ্কার হয়ে আছে দুপুরে যেহেতু রান্না বান্না হয়েছিল। আর এই জায়গাটা করে দুজনের খাবারটা বানালাম, দুধটা গরম করলাম, আর ওটাতে করে দিতে পারবো না গরম। আর সিঙ্কে প্রচুর বাসন ছিল, এই বাসনগুলো সমস্ত মাজামুজি হলো। আর আমি খাইয়ে ওদের দুজনকে খাইয়ে দিয়ে তারপর আসবো গ্যাস ক্লিন করতে, তারপর আসবো এইখানটা পরিষ্কার করতে, বুঝলে? আর তারপর এই বাকি বাসনগুলো আমার মাজা হয়ে যাবে। তো যাই হোক, একটুখানি ওদেরকে খাইয়ে দিই, মেয়েকে খাওয়াবো, ছেলেকে না, ছেলের খাবারটা ঠান্ডা করতে লাগবে। আর মেয়েকে খাওয়াতে গেলে না ছেলেকেও প্রয়োজন লাগে, নইলে আমার একার দ্বারা মেয়েকে খাওয়ানো অসম্ভব ব্যাপার হয়ে যায়, মানে ভীষণ ক্রিটিক্যালভাবে খাওয়াতে হয়। আর ছেলের দুধটা দেখছো ধোঁয়া উঠছে। তো যাই হোক চলো আমি এখন মেয়েকে খাইয়ে ছেলেকে খাইয়ে তারপর আসছি আবার রান্নাঘরে, ঠিক আছে?
বসো,
তো দেখতেই পাচ্ছ কত খাবার, তো জানি না এর মধ্যে কি কি আছে, উপর থেকে হালকা হালকা বোঝা যাচ্ছে। চেয়ারের খুঁড়োটা না ভেঙে গেছে, তোমার দাদা ভাই পড়তে পড়তে দেখলে না ক্যামেরাটা নড়ে উঠলো। তো ছেলে গেছিল চুল কাটতে, তো তোমার দাদা ভাই দোকানে ছিল, যে চুলটা ওর কাটতে খুব ইম্পর্টেন্ট ছিল চুল কাটাটা, আর তোমাদের দাদাভাইয়ের দাড়িটা কাটা খুব ইম্পর্টেন্ট ছিল।
চুপ করে বস না। না হ্যাঁ ধরো
তো সেই জন্য তোমাদের দাদাভাই ছেলেকে বললো, ওই দেখো ছেলের, দেখো ছেলের চুল পুরো একবারে মনে হচ্ছে একটা পুরো ছাতা হয়ে গেছিল চুলটা। তো তোমার দাদাভাই বললো ফোন করে, আজকে যেহেতু আমি বাজারের দিকে যাইনি, তো বললো যে একটু ছেলেকে হাঁটতে হাঁটতে পাঠাও, আমি ওকে তুলে নিচ্ছি রাস্তা থেকে। তো বা
কিন্তু ওটা করেনি, ওই সামনে থেকেই তুলে নি।
আমি এইখান থেকেই তুলেছি।
চলে এসেছিলে না, আমি হর্নটা পেলাম, একদম ঘরের সামনে চলে এসেছিলো।
হ্যাঁ
তো আমি ভাবলাম যে একটু সামনে রাস্তা থেকেই তুলে নেবে, কিন্তু দেখলাম আমি হর্নটা কিন্তু বাড়ি থেকেই পেয়েছি। তো যাই হোক, আসার পথে ছেলের বায়না কি কিছু খাবে ভেবেছে, আর সন্ধ্যা থেকে আমাদের না টিফিন করাও সেভাবে হয়নি। এই দেখো
বাটার কর্নেটো।
বাটার কর্নাটা, আর এইটা হচ্ছে মিয়ামোড়ের কেক তো আছেই মনে হচ্ছে, পেস্ট্রিগুলো বোঝাই যাচ্ছে।
চামচ
আমি কিন্তু এসব আনতে বলিনি বাবা।
দাঁড়া না, দেখ না, দেখ না কি এনেছে,
এটা কি বাবা, একদিক থেকে ছাড়াচ্ছি তো আর একদিক।
না, অনেকগুলোই দিয়েছে।
চলো একটু জুম করে দেখাও কি এসে, আমিও দেখবো তোমরাও দেখবে। এই দেখো, এটা আমি খেয়েছি, আমার খুব ভালো লাগে, এটা খুব খেতে টেস্টি, এটার দামটাও একটু বেশি। আমার না ওই মিয়ামোর একটা সেই ইন্টারনেট বলে একটা প্যাটিস আছে, ওইটা একটা খুব খেতে ইচ্ছা করছে, তো খাবো, খুব শিগগিরই খাবো। ওটা খুব খেতে খুব নাকি খুব ভালো।
বনি,
তো এটা খাবে না কোনটা খাবে আগে?
আগে আইসক্রিম খাবো।
আইসক্রিম খাবে? আইসক্রিমটা তো গলে যাবে, এটা গলবে না, আইসক্রিমটা খেয়ে নাও, এটা একটু পরে খেলেও চলবে।
চুপ কর। মনে হচ্ছে লঙ্কা গুঁড়ো গুলো ছড়ানো।
বাবা, এটা খেয়ে আজকে তো মিষ্টি মিষ্টি এটা মিষ্টি, এই কর্নারটা বেশি ভালো। আর এগুলো না মিষ্টি তাও কম লেভেলে আছে, আর ওইগুলো কি বলতো বেশি বেশি মিষ্টি, আমার ওইগুলো ভালো লাগে না, মানে দাম দিয়ে একটু জিনিস খেতে বেশি পছন্দ।
হাজার হাজার।
আমি একটু না আজকে সন্ধ্যাবেলা একটুখানি স্কিন কেয়ার করলাম, একটু টক দই লাগালাম, ছেলের জন্য একটু রেডি করে রেখেছি। আর মেয়ের দেখো এসব খাবে না, লাফাচ্ছে। এটা কি করতে হয়, এটা কি করতে হয় মাম্মা?
বাবা ছিপড়িটা দাও গো,
কি করতে হয় এটা?
গাইতে হয়।
এটা কি করতে হয়? এটা মাইক্রোফোন? আনান্না পাত দিয়ে, আনান্না পাত দিয়ে প প। তো চলো এটা আমরা এখন ঝমাঝমার গবা গব করে খেয়ে নেবো। খেয়ে নিয়ে এখন ঘরের মধ্যে এখন অনেক কিছু ব্যাপার স্যাপার হবে।
এ আমার আইসক্রিম দে।
দাঁড়া ভাবি, তুই পারবি ছাড়াতে? এইসব দিকে বলার অস্বাদ। চলো খেয়ে নি।
কিন্তু খাবার বেলায়
মেয়ের ডিনার কমপ্লিট, আর একদম মেয়েকে ফ্রেশ করিয়ে দিয়েছি, চুল টুল বেঁধে দিয়েছি, ডাইপারও পরিয়ে দিয়েছি। ও এখন ঘুমানোর জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছে। এবার আমি ওকে পায়ে দোল দিতে দিতে ডিনার খাবো। আর সন্ধেবেলা তোমরা তো দেখতেই পেলে আইসক্রিম খাওয়া হলো, কি উপলক্ষে বলো তো? কেক খাওয়া হলো মেয়ের আলমারি কেনার উপলক্ষে। তো অনেক দিনের একটা স্বপ্ন পূরণ হলো বলতে পারো। আমি একটা বড় আলমারি নিতে চেয়েছিলাম, কিন্তু ওই যে বললাম ঘর ছোটো বলে আমি পারিনি নিতে। তো একটা ছোট্টখাটোর মধ্যে আমার ভীষণ পছন্দ হয়েছে, ওই উপলক্ষে আমাদের একটুখানি আইসক্রিম, মিষ্টি মুখের থেকে আইসক্রিম খাওয়া হলো, কেক খাওয়া হলো মিয়া মোড়ের অবশ্য। আর ছেলে তোমার দাদা চুল কাটতে গেছিলো, সেই জন্য সেই দিক থেকে নিয়ে এলো। আর আমি রাত্রেবেলা বানালাম রুটি, এই দেখো রুটি বানিয়েছি। আর হচ্ছে রাত্রে এই দিয়ে কী দিয়ে খাওয়া হবে বলো তো? সবজি দিয়ে এই যে ভাজা আছে, আর দেখাবো না তোমাদেরকে, ওই ডাল আর বাঁধাকপি আছে, সেই দিয়ে আমাদের রাতে ডিনারটা হবে, বুঝতে পেরেছো? আর অনেকটা রাত হয়ে গেছে, অনেকটা 12:30টার ওপর বেজে গেছে। এবার আমি খাওয়া দাওয়া করবো আর বিছানায় গিয়ে ধাবাস হবো, বুঝতে পেরেছো? তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। ফিরে আসছি নেক্সট ভিডিওর সাথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাবা বাবাই করে দাও তো একটু, মুখে বলো বাবাই বাবাই বলো। আর মেয়ের না এইখানে কেটে গেছে তো, একটা গোদল দিয়ে খাই খাই একটা নালা মতন তৈরি হয়ে গেছে, ওই জন্য ওর অস্বস্তি হচ্ছে। কি হয়েছে নূপুর? নূপুর, এই নূপুর কি হয়েছে মাম্মা?
নপুর, আমরা মামি একই নপুর করেছি, তুই পরে পরে নষ্ট করে দিলি, আর আমার নপুরটা নষ্টই হলো না, আমি তো তুলেই রেখে দিয়েছি। বাবা বাই বাই করে দাও, বাই বাই। চলো মা, চলো, বাই বাই করে দাও, ওইদিকে টাটা করে দাও। ভিডিওটা শেষ করে দিচ্ছে আমার মেয়ে। মা টাটা করে দাও তো, টাটা। চলো। মোর ছোড়াটা।